ভিউয়ার্স, বাসার ছোটদের নিয়ে আনন্দ মেলাতে যাচ্ছি কেরানীগঞ্জ বনগ্রামে। এবার গিয়ে দেখি ওখানে কেমন মেলা বসেছে। ভিউয়ার্স, গ্রামের মেলাতে চলে এসেছি। দেখো ছোটখাটো একটি মেলা, এর মধ্যে আমাদের সাথে এসেছে সাদিদ, তানিশা আর সাইফ। সাদিদের বন্ধুরাও রয়েছে আমাদের সাথে। এই মেলা কিন্তু মিনিমাম 2 সপ্তাহ পর্যন্ত থাকবে। ওরা কিন্তু আমাকে রেখে কেনাকাটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। কেউ বা আবার নৌকা চরকি চড়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আবার বড়দের শখেরও কিন্তু কোনো দিকে কমতি নেই। বড়দের আনন্দগুলি দেখতেই তো পারছ। এদিক দিয়ে ছোট ছোট গাড়িতে চড়ে বাচ্চারা আনন্দে মেতে উঠেছে।
সেগুলি সব মনোর ভিডিও।
মেলাতে এসে ফুচকা চটপটি খাওয়ার পাশাপাশি গ্রামীণ কিছু ভিউও দেখতে পাবেন।
Ice cream, ice cream.
মজার সেই গোল্লা আইসক্রিম খাওয়ার জন্য চলে এলাম আইসক্রিমের দোকানে।
টিকিট কাটুন, ভূতের বাড়ি প্রবেশ করুন।
হ্যাঁ,
ভাই বোন বন্ধুরা, ভূতের বাড়ি থেকে ঘুরে আসুন।
আর আনন্দ উপভোগ করুন।
আপনার পরিবার পরিজন সবাইকে নিয়ে ঘুরে আসুন ভূতের বাড়িতে আর উপভোগ করুন নানান ভূতের নানান খেলা।
আর তারই সাথে
আমাকে কিনে বানাও।
মেতে উঠুন।
আইসক্রিম খাবো। না, লাড্ডুর দাম অনেক। কি দেখো না, চুড়ি ফিতা কিনবো না।
কদমা, বাতাসা, খই উখরা এগুলি না কিনলে কি মেলার মতন লাগে? বাচ্চাদের বায়নায় বাচ্চার মায়েরা কেনাকাটা নিয়ে ব্যস্ত। তাদের বায়না কানের দুল, চুড়ি, ফিতা কিনে দিতেই হবে।
অনেক দাম। আসো আসো। কেন মজা লাগবে না?
গ্রামীণ মেলা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন স্থানে।
ওটা অনেক উঁচুতে উঠতাছে।